ঠিক আছে, ঠিক আছে।
তাইলে তুমি আমাকে পৃথিবীতে আইছো একটা জাদুর পাথর খুঁজতে অন্য গ্রহ থেকে।
ওইটা তোমাকে গ্রহের মানুষদের রক্ষা করতে সাহায্য করবে
আকাশের উপরে।
আরেকবার কও দেখি, জাদুর পাথর কি করে?
বলা হয় যে এটি আমাদের গ্রহের যেখানে সেখানে ঘুরে বেড়ানো ভয়ঙ্কর দৈত্য দানবের হাত থেকে আমাদের রক্ষা করে।
চিন্তা করো না, জাদুর পাথর খুঁজে পাইতে আমরা তোমারে সাহায্য করব। হ্যাঁ, আমরা তোমারে অবশ্যই সাহায্য করব। এই পাথরটা। আচ্ছা, তোমার গ্রহ সম্পর্কে কত?
এই আমার গ্রহ, কি সুন্দর। এই আমার বাড়ি।
আচ্ছা, তোমাদের সমস্যা কি?
তারা খুব অসুস্থ। এই দৈত্য দানবগুলোই আমাদের গ্রহের মানুষদের আক্রমণ করছে। এ কারণেই আমাদের জাদুর পাথর দরকার। আমার গ্রহের অনেক মানুষ, বিশেষ করে শিশুরা, এই জাদুর পাথরের সাহায্য ছাড়া মারাই যাবে।
কি সাংঘাতিক দৈত্য দানব! আমাগো ভাগ্য ভালো, এরকম দৈত্য আমাগো পৃথিবীতে নাই।
আমাকে শুধু বাঘ, হাতি, সাপ, কুমির আর
কি হইছে? আগামীকাল আমার গ্রহের লোকেরা আমাকে স্পেসশিপে করে নিতে আসবে, তাই আমার হাতে মাত্র 24 ঘন্টা সময় আছে জাদুর পাথর খুঁজে পাওয়ার জন্য।
আমার মনে হয় আমাকে সাহায্য নিতে হইব। চলো বড়দের কাছে যাই।
কই রে জাদুর পাথর, কই রে? জাদুর পাথর এলিয়েনদের গ্রহ রক্ষা করবার জন্য আমি তোমারে লইয়া যাইতাছি। আমি দীপু, আমি এই মহাবিশ্বের নায়ক।
বাবা, তুমি কখনো জাদুর পাথরের কথা শুনছো?
রূপকথার গল্প শুনছি।
মা, তুমি কি শুনছো?
এই জাদুর পাথর দিয়া কি করে?
এই জাদুর পাথর দৈত্যদের কাছ থেকে মানুষদের রক্ষা করে বলে মনে করা হয়। রোগবালাইয়ের সাথে যুদ্ধ করতে সাহায্য করে এবং মানুষকে মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী করে।
আমার জাদুর পাথরের কি দরকার? আমার বাচ্চারা সুস্থ সবল, তাদের নিয়ে আমি সুখেই আছি। দাদু, ময়লা হাত দিয়ে ধরো না। তুমি নিজে তো অসুস্থ হইবাই, প্রাণীরে অসুস্থ বানাইতে চাও।
ধন্যবাদ রাজু, আমার রাজু।
না না, দুই হাতে থাও ফুপু। ফুপু, তুমি কি কখনো জাদুর পাথরের কথা শুনছো?
জাদুর পাথর? না না না, আমি কোনো জাদুর পাথরের নাম শুনিনি।
জাদুর পাথর? আমরা কি একটা জাদুর পাথর কিনতে পারি?
আমি ম্যাচ, ডিম, মম, বিস্কুট, সাবান পেয়েছি।
আবার
তোকে বাবা মার কাছে নালিশ করার আগে যা, দূর হ।
সে খেলে জীবনটা যদি চলে যায়, সে খেলে জীবনটা যদি চলে যায়, ভাবনা কি তাতে। খাড়াও খাড়াও খাড়াও, আগে আমি সুন্দর কইরা পরিষ্কার হইয়া লই, তারপরে তোমার আমি কোলে লমু।
বীরু চাচা, আপনি কি জাদুর পাথরের কথা শুনছেন?
আরে মিনা রাজু, খাড়াও খাড়াও। আসো আমার দাদু।
বীরু চাচা, আপনি কি জানেন জাদুর পাথর কি?
জাদুর পাথর কই যেন শুনছি হইলা মনে হয়। ও, অহন মনে পড়ছে, এইটার গল্প তো দাদি শোনাইতো। না, সেইটা মনে হয় জাদুর প্রদীপের গল্প।
জাদুর পাথর।
আমি জানি তোমরা অনেক চেষ্টা করেছো, ধন্যবাদ। দৈত্যদের সাথে যুদ্ধ করার জন্য আমাদের অন্য কোনো উপায় বের করতে হবে।
আমাগো জাদুর পাথর খুঁজা বাইর করতেই হইব।
মিনা, তুমি এসব কি আঁকছো?
এলিয়েন দৈত্য।
এলিয়েন দৈত্য বলে তো মনে হচ্ছে না। আমার কাছে তো এগুলো ভাইরাস আর জীবাণু বলে মনে হচ্ছে।
আচ্ছা, এগুলো কোথায় থাকে?
এগুলো আমাদের চারপাশেই রয়েছে। আমরা এগুলোকে দেখতে পাই না কারণ তারা খুবই ছোট, কিন্তু তারা অনেক মানুষকে অসুস্থ করে, বিশেষ করে শিশুদের।
কিন্তু ডাক্তার সাহেব, আমরা এইসব জীবাণু থেকে বাঁচুম কেমনে?
<laughs> এ তো দেখি অনেক প্রশ্ন। হ্যাঁ? একটা ছোট্ট সাবানের মাধ্যমে সব সম্ভব। যদি শিশুকে খাওয়ানোর আগে, শৌচ করানোর পরে এবং মা ও শিশুর লালন পালনকারীর ল্যাট্রিন ব্যবহারের পর ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে, তাহলে এত মানুষ অসুস্থ হতো না। সাবান সত্যি একটা জাদু।
সাবানই দৈত্যর লগে যুদ্ধ করব। সাবান আমাগো সারা শরীর রক্ষা করব। সাবান শিশুদের সুস্থ সবল করব। সাবান শিশুদের নিরাপদে রাখতে পারে। পাইছি পাইছি, জাদুর পাথর পাইছি, পাইছি পাইছি, জাদুর পাথর পাইছি। এই তোমাদের জাদুর পাথর। চাইতে বড় কথা হইল, এই জাদুর পাথর দিয়া আমাগো নিজেদের মানুষদের রক্ষা করা যাইব। তবে জাদুর পাথর কেমনে ব্যবহার করতে হইব সেই বিষয়ে জানার প্রয়োজন আছে।
কানামাসি সাবান দিয়ে দুহাত, কানামাসি সাবান দিয়ে দুহাত, হাতে তালু আঙ্গুলে ফাঁক, হাতে তালু আঙ্গুলে ফাঁক, ঘষে ঘষে ধুয়ে যা। কানামাসি
সাবান দিয়ে দুহাত ধো, খাবার আগে ল্যাট্রিনের পর কবজি থেকে দুহাত ধো, কানামাছি ভোবো সাবান দিয়ে দুহাত ধো, সাবান দিয়ে দুহাত ধুলে রোগ জীবাণু যাবে চলে। কানামাছি ভোবো সাবান দিয়ে দুহাত ধো, কানামাছি ভোবো সাবান দিয়ে দুহাত ধো।
এই যে, এই নাও তোমার জাদুর পাথর। না দীপু, সাবান।
আমাকে মনে রেখো, আসি।